Jimmy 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 आजा आजा आजा, जिम्मी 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 आजा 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 रे मेरे पास, की जागी जागी रात पुकारे तुझे सुन, सुना दे वही धुन। जिम्मी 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 आजा आजा आजा, जिम्मी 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 आजा आजा आजा।
Welcome to Talk Jhal Misti with Ipshita. আর আমি ইপসিতা, এখানে নো গালাগালি, নো খিস্তি, অনলি মস্তি। তো আজকের ভিডিওর থ্রুতে ইন্ট্রোডাকশনে এই যে গানটা গাইলাম, এটা কার জন্য গাইলাম বলুন তো? এখন যাকে নিয়ে ভিডিও করছি অবশ্যই তার সাথে রেলেভেন্ট গানটা, কোনো না কোনো যোগ সাজেশ আছে, সেই জন্যই গানটা গাওয়া। তো এখন কন্টেন্ট কি? কন্টেন্ট হচ্ছে এই মন্দিরা আর মারিয়া, এদের মধ্যে যে চাপানুতোর আর তার মধ্যে যে কন্ট্রোভার্সিটা সৃষ্টি হয়েছে, যেটা কিনা মানে মোটামুটি প্রথম দিকে আমরা সবাই মনে করছিলাম যে এটা এদের মধ্যে মানে নিজেদের মধ্যে হয়তো গট আপ সেট আপ করে করা হচ্ছে সেই রকম, কিন্তু পরবর্তীকালে মনে হলো যে না, হয়তো সত্যিকারেরই বিষয়টা অনেকটাই গভীর। যখন কিনা একটা কি বেরোলো না, কল রেকর্ডিং ফাঁস হলো, সেটা কোথা থেকে ফাঁস হলো? অবশ্যই এখন এই কন্টেন্ট করতে গিয়ে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারের বিষয় আমাকে বলতেই হবে, সেই দেবশ্রীদি। তো দেবশ্রীদি একটা ফটো থাম্বনেলে লাগিয়ে কদিন আগে মন্দিরা একটা ভিডিও করেছিল, ঠিক আছে, সেখানে আরো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের নাম নিয়েছিল, কিন্তু থাম্বনেলে বড় করে ওনার ছবিটা চিপকে ওনার চ্যানেলটা হঠাৎ করে প্রমোট করে দেওয়ার কারণটা কি মনে মনে একটু একটু আন্দাজ করছিলাম, এখন কিন্তু তাতে শিল মোহর পড়ে গেল, বুঝে বুঝে গেলাম। এই যে জিমি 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, মানে এই যে নিজের ইশারায় মানে ওঠানো বসানো করার মতো করে কাজ করানোর জন্যই তার চ্যানেলটা আগের থেকে ভালো করে প্রমোট করে দিল, যাতে এবার যখন মন্দিরার হয়ে যখন দেবশ্রীদি কথা বলবে তাতে বেশি সংখ্যক মানুষের কাছে যেন কথাগুলো পৌঁছে যায়, এটাই ছিল মন্দিরার চাল। তো সেই জন্য আজকে এই গানটা গাইলাম। তো যাই হোক, দেবশ্রীদির একটা ভিডিওর কিছুখানি কিছুটা অংশ আমি দেখছিলাম, সেখানে একটা কমেন্ট একটা কমেন্ট সেই কমেন্টটা আপনাদের সাথে শেয়ার করছি যে দেখুন এখানে কিরকম ভাবে মানে সাম্প্রদায়িক একটা সাম্প্রদায়িকতার সৃষ্টি করা হচ্ছে দেবশ্রীদির চ্যানেলে, যেখানে মুসলিমদের মানে ডাইরেক্টলি বলা হচ্ছে যে তারা মিথ্যেবাদী। দেখুন, মিথ্যে সত্যি সব ধর্মের মানুষরাই বলে, মানুষরাই মিথ্যে কথা বলে, পশুরা পশু পাখিরা মিথ্যে কথা বলে না, যদিও এখন পশুরা অনেক ছলাকলা শিখে গেছে, কিন্তু মিথ্যে কথা সরাসরি তারা বলে না, তাই তো? আমরাই তো মানুষরাই বলি। তো সেই মানুষ সব ধর্মে, সব জাতিতে, সব বর্ণে কিন্তু মিথ্যেবাদীরা রয়েছে। শুধু একটা মানে ধর্মের মানুষদেরকে এরকমভাবে মিথ্যেবাদী বলে দেওয়া, সেখানে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার যার কিনা বয়সে, অভিজ্ঞতায় সব দিক দিয়ে মানে মোটামুটি সিদ্ধহস্ত, তার সেখানে লাভ রিয়াক্ট দিয়ে সেই জিনিসটাকে সহমত পোষণ করাটাতে আমি তীব্র নিন্দা জানাচ্ছি, তীব্র নিন্দা জানাচ্ছি। তো এখানে শুধু উনি কমেন্টে লাভ রিয়াক্ট দিয়ে নয়, যেরকম ভাবে মারিয়াকে অ্যাটাক করে, ওকে অ্যাটাক করে যেরকম ভাবে ও বিধর্মী হয়ে সনাতন ধর্মের কিছু রীতিনীতিকে নিয়ে আর কি ও রীতিমতো ছলাকলা করছে বা খেলা করছে, সেটা নিয়ে যেভাবে তাকে অ্যাটাক করছে সেটা নিয়েই বেশ কিছু কথা বলবো। তো আমি যতদূর জানি মারিয়া বিয়ে করেছে স্পেশাল ম্যারেজ অ্যাক্টে, হুম, ও না হিন্দু ম্যারেজ অ্যাক্ট অনুযায়ী বিয়ে করেছে, না হি ও মুসলিম যে ম্যারেজ অ্যাক্ট আছে তাতে বিয়ে করেছে। ও স্পেশাল ম্যারেজ অ্যাক্ট, যেখানে কিনা দুটো বিধর্মী মানুষ, দুটো ভিন্ন ধর্মের মানুষ, তারা চাইলে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে একসাথে নিজের নিজের ধর্ম পালন করে তারা একসাথে থাকতে পারে। তো সেইটা অনুযায়ী মারিয়া বিয়ে করেছে। এর আগেও যখন মারিয়াকে সিঁদুর পরা নিয়ে কথা হয়েছে, আমি মারিয়াকে বলেছি যে তুমি সিঁদুর পরো, তোমায় দেখতে সুন্দর লাগবে। হুম, তো হিন্দু ধর্মে সিঁদুরটা শুধুমাত্র প্রসাধনের জিনিস নয়, অবশ্যই সে তার ধার্মিক বা ধর্মীয় মাহাত্ম্য আছে, কিন্তু তা বলে কি এই যে হিন্দু ধর্মের এই শাখা সিঁদুর বা এগুলো শুধুমাত্র মারিয়াই একা এই সমাজে সেটা নিয়ে খেলা করছে? আজকে এই দেবশ্রীদি যার হয়ে গলা ফাটাচ্ছে সেই মন্দিরা, সে নিজে একজন ব্রাহ্মণ ঘরের মেয়ে হয়ে কিরকম ভাবে মানে ওপেন লাইভে এই সিঁদুর নিয়ে নাটক করেছিল, আমরা কি দেখিনি সেটা? ভুলে গেছি? তাহলে যে একজন মানে ধর্ম মানে জন্মগত সনাতনী, সে সমস্ত কিছু ভুলে নাটক হিসাবে, প্রসাধনী হিসাবে সিঁদুরটাকে নিজের কন্টেন্ট করতে পারে যে সিঁদুর সবাই মুছিয়ে দেয়, পড়ায় না কেউ, তাহলে সেখানে মারিয়ার কে নিয়ে এই আলোচনাগুলো করা শুধুমাত্রই ওই জিমি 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 আজা আজা আজার ডাকে সাড়া দেওয়া, আর কিছুই নয় আমার চোখে অন্তত, আর কিছুই নয়। তো সেখানে প্রচুর মানুষ, যেমন এই যে সনাতনী ধর্মের সে শাখা সিঁদুর নিয়ে আমরা সিনেমা, টিভি সব কিছুতেই কিন্তু দেখি, সেগুলো নিয়ে নাটক হয়, সিরিয়াল হয়, সব কিছু তারা অংশ হয়। তাতে কি আমাদের ধর্মে কোনো আঘাত পৌঁছালো? পৌঁছালো না। যেখানে আমরা জানি যে মারিয়া সে নিজের ধর্ম চেঞ্জ করেনি, তাহলে সেখানে ও মানে শুধুমাত্র দর্শকদের মন রাখার জন্য সিঁদুর পরছে নাটক করে, সেই নাটকটা মেনে নিতে এতটা অসুবিধা কি হচ্ছে যখন আমরা সত্যিকারের নাটক মানতে পারি? ও তো আমি যদি দেখতাম যে সেটা নিয়ে কোনো অবমাননা করেছে, তাহলে বলতাম যে তুমি যেই ধর্ম জানো না, যেই ধর্ম সম্পর্কে জানো না, সেটার জিনিসগুলো নিয়ে তুমি অবমাননা করো না। যেখানে আমাদের মানে খুদ আমরা দেখতে পাচ্ছি সনাতন ধর্মী, এই যে যার কথা বললো দেবশ্রীদি ভিডিওর মধ্যেই এই সুতো, সেই সুতোকে আমরা দেখেছি যে বরের সাথে রাগ হওয়াতে সে সিঁদুর তুলে দিয়ে, না আমি সিঁদুর পরবো না, মুছে দিলাম, নাটক করে, কিন্তু সত্যিকারের রাগের কোনো বিষয় নয়, পুরোটাই যে নাটক সেটা কিন্তু সবার কাছে আমাদের কাছে এখন পরিষ্কার। সেখানে নাটক করার জন্য সে কি করেছে, সে সিঁদুর পরেছে। আজকে দেবশ্রী, আমি যেহেতু মারিয়ার ভিডিও দেখিনি তাই জানি না, বলছিল যে তুই এই সময় কেন সিঁদুর পরে সতী সেজেছিস, মানে যতদূর মনে হচ্ছে যে ওর হয়তো পিরিয়ড চলছে সেই সময় কথা বলা হচ্ছে। তাহলে সত্যি যদি তাই হয়, তাহলে এই যে যার রেফারেন্স দিয়ে কথা বলছে সুতো, সেই সুতো যখন মহাকালের মন্দির সেটা যখন ভিজিট করলো পিরিয়ডস নিয়ে, সেটা নিয়ে কবার কত কিছু বলেছে। সে যদি সে যদি এই জিনিসটা করে থাকে, দেখি না জন্মগত সনাতনী, সে যদি এটা করে থাকে, সেখানে মারিয়া তো নয় জানে না, ওকে জানানোর মতো লোক নেই যে কোথায় কোনটা কখন কি করতে হবে। সেখানে আমাদের মানে আমরা যারা সনাতনে জন্ম নিয়ে আর কি সেই সনাতন ধর্ম নিয়ে ছেলে খেলা করছি, সেটা বেশি অন্যায় না মারিয়ার শুধুমাত্র দর্শকদের মন রাখার জন্য শাখা সিঁদুর পরাটা সেটা অন্যায়? আপনারা একটু বিচার করে বলবেন তো। একটা ছেলে একটা মেয়ে, তার পিছনে কিছু মানুষ দেখছি আদা জল খেয়ে লেগে গেছে। আজকে মন্দিরাকে নকল করে কি করেছে না মারিয়া শাড়ির বিজনেস করছে, তাহলে মন্দিরা কার নকল করেছে, মৌয়ের নাকি প্রিয়ার? কারণ ও তো তারপরে নাকি কণিকা, নাকি কণিকা, এই যারা ব্লগিং করে তাদের মধ্যে সবার আগে, হুম সবার আগে যারা শুরু করেছিল তাদের মধ্যে কণিকা একজন। তো কণিকার পর তারপরে পরেই সবাই আসলো। তাহলে মন্দিরা ঠিক কাকে নকল করে শাড়ির ব্যবসাটা করেছিল সেটা জিজ্ঞাসা করেছে কি কেউ? করেছে না, করেনি। কিন্তু মারিয়ার ক্ষেত্রে এটা বলা হচ্ছে। আজকে আমরা যতদূর জানি যে যে কোনো জায়গায় যেখানে বিজনেস সেন্টার হয়, যেমন শাড়ির বিজনেস, ধরি গড়িয়াহাটে একশোটা পরপর পরপর পাশে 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 সব শাড়ির দোকান, তাহলে কি মানে ট্রেডার্স অ্যাসেম্বলি বলবে যে কেন প্রিয় গোপাল বিষয় খুলেছে বা কেন আদি ঢাকেশ্বরী খুলেছে, হ্যাঁ তাই আমার ব্যবসা চলে গেছে? একেবারেই নয়। তেমনি বড় বাজারেও পরপর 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 একই দোকানের একই জিনিস যেখানে পাওয়া যায় সব পরপর পরপর পাওয়া যায়। এটা তো হেলদি কম্পিটিশন হবে। হ্যাঁ, মারিয়ার বর যেটা করেছে অবশ্যই সেটাকে সমর্থন করতে পারি না ওই কল রেকর্ডিংটা, কিন্তু ওরা যেটা মানে এই বিজনেসটা করেছিল অন্যায় তো কিছু করেনি। আজকে যদি মারিয়া মন্দিরাকে দেখে মারিয়া যদি শাড়ির বিজনেস শুরু করে থাকে, তাহলে মারিয়াকে দেখে তো মন্দিরাও নববধূর সেজে শাড়ি পরা শুরু করেছিল। তাহলে এখানে অসুবিধা কি আছে সেক্ষেত্রে? হ্যাঁ, ওকে দেখে ভালো লাগছে, ওকে দেখে আমিও ইন্সপায়ার হয়ে পড়ছি, তাহলে একজন আরেকজনকে দেখে ইন্সপায়ার হয়ে সে যদি বিজনেস করে ক্ষতি কি করেছে? একটা অল্প বয়সী একটা ছেলে মেয়ে, তাদের মানে রীতিমতো সব দিক দিয়ে হুক্কা পানি বন্ধ করে দেওয়ার মতো আদা জল খেয়ে কিছু মানুষ লেগেছে শুধুমাত্র মন্দিরার জিমি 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 আজা আজা আজায় ডাক দিয়ে।
তাই না? অদ্ভুত বিষয় না এই বিষয়টা? তো যাই হোক, ওদের ওরা যেখানে থাকতো সেই জায়গা ছেড়ে দিল, সমস্ত ছেড়ে দিল। তারপর যদি ওরা আবার নতুন করে করেও থাকে অসুবিধাটা কি আছে? মন্দিরাও তো একদিন সৌভাগ্যী কুটির ছেড়ে দিয়ে আবার সেখানে ফিরে এসেছে। তাহলে যদি মারিয়া অনুপম বলে থাকে যে হ্যাঁ আমরা আর করবো না বিজনেসটা, কিন্তু আবার করে থাকে, অপরাধটা কি করেছে, অন্যায়টা কি করেছে দেবশ্রীদি? হ্যাঁ, আমি ওদের কারোর ভিডিও বিশেষ দেখি না, আমি ওদের কারোর বিষয় নিয়ে অতটা মাথাও ঘামাই না, কিন্তু যেভাবে সাম্প্রদায়িকতার আগুন ছড়াচ্ছ, এই আগুনে এমনভাবে জ্বলবে বুঝবে, ভুলে যেও না যে আমাদের দেশটা আমাদের দেশটা কিন্তু ধর্ম নিরপেক্ষ দেশ। সেখানে সবাই সব্বার মতো কথা বলতেই পারে, নিজের মতো নিজে চলতেই পারে। ও নিজের ধর্ম চেঞ্জ করাইনি করেনি, ও নিজের ধর্ম চেঞ্জ করেনি, তাই না? তো আমরাও অনেক সময় অনেক রকম মানে মুসলিমরা যেরকম টাইপের কিছু পড়লো, ওই সারারা গারারা টাইপের আমরাও পরে বেড়াই, তার জন্য আমরা ধর্ম চেঞ্জ করে নিই না, তাই না? আমার অনেক অনেক ছেলেরাও আছে মুসলিম ছেলেদের বন্ধু বান্ধব, তাদের দেখে দেখে তারাও সুরমা পড়া শিখেছে, তো এতে আপত্তি কিছু নেই। তো ও তো ধর্ম চেঞ্জ করেনি, সেখানে ও ওর দর্শকরা বলেছে, আমি নিজে ওকে বলেছি যে তুমি সিঁদুর পরো, তোমাকে দেখতে ভালো লাগবে, তার সাথে কোনো সম্পর্ক নেই ধর্ম চেঞ্জ করা। ও ধর্ম নেয়নি যে ওকে ধর্ম মানতে হবে, ও সনাতন ধর্ম নেয়নি। সনাতন ধর্ম নেওয়াও এত সহজ নয়। সনাতন ধর্ম যদিও দুটো দুভাবে নেওয়া যায়, এক বাই বার্থ তুমি সনাতনী হবে, বা তুমি বাই ম্যারেজ সনাতনী হতে পারো। আর যদি তুমি সনাতন ধর্ম, ওরকম ধর্ম নেওয়া যায় না, পূর্ব ধর্মে যদি যা যা আমি অন্যায় যা করে এসেছি যেগুলো সনাতন ধর্মে চলে না, তার একটা প্রায়শ্চিত্ত করে সে সনাতনী হতে পারে। জানো কিছু যে ভাট বকতে বসে যাও, সাম্প্রদায়িকতার আগুন ছড়াচ্ছ, খুব পয়সার দরকার বলো, এত পয়সার দরকার, কিসের পয়সা এত দরকার গো দেবশ্রীদি? যেরকম ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ের পিছনে আদা জল খেয়ে লেগেছো, তোমার মানে চরিত্র আছে, তুমি যখন যার পেছনে পড়ো আদা জল খেয়ে লাগো, তারপরেই যখন কোনো আইনি হুড়কো বা কিছু আসে, এসবের চান্স থাকে, তখন টুক করে পাশ কাটিয়ে তুমি চলে যাও। তার আগের দিন অবধি তাদেরকে নিয়ে পুরো লেবু কচলানোর মতো কচলে শেষ করো। খুব পয়সার দরকার না, খুব পয়সার দরকার, তাই না? হুম, অনেক কিছু মানুষের সাথে আলোচনা করে আবার অন্যান্যদের সাথেও আলোচনা করো তুমি, সবটাই জানি, কিন্তু বলছি না এখন কিছু, ঠিক আছে? তাই কথা তুমি তোমার কন্টেন্ট করছো করো, তোমার মারিয়াকে মারতে ইচ্ছা করে, ধরতে ইচ্ছা করে, তোমার যাই করো করো, কিন্তু যে সনাতনীগুলো নিজেদের সনাতন ধর্ম ভুলে নোংরামি করছিল তাদের হয়ে আর গলা ফাটাতে এসো না, আরেকজনকে বলতে এসে, ও কোনো ধর্ম নেয়নি আমাদের, ঠিক আছে? তো যাই হোক বন্ধুরা, এই বিষয়টা নিয়ে আমি জানি না এরপর আর ভিডিও আমি করবো কি করবো না। আমার এই জিনিসটা খুব খারাপ লাগলো, একজন এরকমভাবে মানে কমেন্ট করছে যে মুসলিম মানেই মিথ্যেবাদী, আর উনি সেটাতে লাভ রিয়াক্ট দিচ্ছেন, এটা আমার একদম সহ্য হয়নি, একেবারে ভালো লাগেনি। আর পুরো বোঝা যাচ্ছে যে এই যে মন্দিরার কাছে, মন্দিরা ওনাকে প্রমোট করেছিলই যাতে মারিয়ার পেছনে যখন মন্দিরা আদা জল খেয়ে লাগবে তখন যাতে ওনার উনি বসে বসে ভিডিও করতে পারে না, সেই ভিডিওগুলো বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যেতে পারে। খুব সবার শুধু ভান্ডা ফোড়ার শখ না, শুধু কমেন্ট বক্সে লোকে এসে লিখবে, সেগুলো নিয়ে তুমি ভিডিও করতে বসে যাবে। বাহ, অদ্ভুত ব্যাপার। তো যাই হোক বন্ধুরা, এই ভিডিওটা এই অবধি রাখলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই এক নতুন ভিডিও নিয়ে। Me Ipsita signing off, love you all.